আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আজকে আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। যারা হচ্ছে একদম চিপ প্রাইসে টাইলস কিনতে চায় তাদের জন্য আজকে নতুন আরো একটি ভিডিও থাকবে। রাজীব ভাই, টাইলস গুলো কোথা থেকে কালেক্ট করেন, কি ধরনের টাইলস এগুলো ভাই?
ভাই আমাদের আমরা মূলত এই টাইলসগুলি সরাসরি ফ্যাক্টরি থেকে কালেকশন করি, ঠিক আছে, এবং আপনার আমরা এই মালগুলি একটু কম রেটে কিনতে পারি, যে কারণে আমরা কমে বিক্রি করতে পারি।
জি জি
এখন প্রশ্ন করতে পারেন ভাই কমে কিভাবে কিনেন? ভাই কমে কিনে এইভাবেই কোম্পানি দেখা গেছে কি অনেক মালের পরে কিছু মাল স্টকে থেকে যায়, ঠিক আছে, আমরা ওই মালগুলি একটা লট হিসেবে কিনে নিয়ে আসি, আর ওই লট হিসেবে কেনার কারণে কিন্তু আমরা মূলত মালগুলি কমে বিক্রি করতে পারি ভাই।
জি জি আচ্ছা আচ্ছা, এগুলো আবার টেম্পার টেম্পার থাকে তো? অনেকে প্রশ্ন করে ভাই টেম্পার থাকে কিনা ভাই।
ভাই ভাই টেম্পার একশো বছরের টেম্পার দিলাম ভাই আমি, একশো বছর।
আচ্ছা
আপনি এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি টাইলস ভাই।
আচ্ছা
আপনি এই যে দেখেন আমি একটা টাইলস কত জোড়া ফালাইলাম দেখেন তো, টেম্পার যদি না থাকতো ভাই তাহলে এই টাইলস থাকতো, ভেঙে চুরমার হয়ে যেত। এখন ভাই প্রশ্নটা হচ্ছে কোনটা, যদি সিরামিক্স বডির সাথে পাথর বডি আপনি কমিউনিকেশন করেন তাহলে তো হবে না। সিরামিক্স গুলি দেখা গেছে কি আপনার টেম্পার একটু কম থাকে, আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি, আর পাথর বডি টাইলস ভাই একশো বছর গ্যারান্টি থাকে ভাই।
ওকে রাজীব ভাই একটু বলবেন, যারা সরাসরি এসে নিতে চায়, আপনাদের শোরুম ভিজিট করতে চায়, একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন।
আমাদের এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর আমাদের এখানে আসার ঠিকানাটা হচ্ছে আপনারা বাড্ডা নতুন বাজার নামবেন, নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বললেই হবে বারো বিঘা মোড় যাব, আর বারো বিঘা মোড়ে আসলেই আমার এই প্রতিষ্ঠানটি ইনশাল্লাহ আপনারা পেয়ে থাকবেন।
ওকে, তো আমি মনে করি সরাসরি এসে দেখে শুনে বুঝে টাইলস কিনবেন, অনলাইনে আসলে এগুলা না কিনাই ভালো, এসে দেখে নেবেন।
ভাই আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি সবসময় বলে থাকি যে টাইলস হচ্ছে কাপড়ের মতো, সবগুলি কিন্তু লাগালে সুন্দর লাগে, কিন্তু আপনারা সরাসরি আসবেন, কারণ আসলে কি হয় এখান থেকে দেখে পছন্দ করে নিয়ে যাওয়ার পরে আর কিন্তু কোনো সমস্যা থাকে না।
ওকে ওকে, তো চলেন আমরা কিছু কালেকশন দেখাই বর্তমানে আপনার কাছে যে টাইলস গুলো আছে। হ্যাঁ,
ভাই ভাই দেখেন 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 ভাই কি কালার নিয়ে আসলাম ভাই।
চব্বিশ চব্বিশ।
ভাই চব্বিশ বাই চব্বিশ গ্লসি ডায়মন্ড গ্লেজের মাল ভাই,
আচ্ছা আচ্ছা, এটা রেট কত থাকবে?
মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
পঁচাত্তর টাকা। আচ্ছা, এগুলাতে প্রবলেম আছে কোনো?
এগুলোতে আপনার কিছু কিছু মালে প্যাকেটে সামান্য একটু টুকটাক কোনা ভাঙা থাকে, সবগুলি থাকে না।
জি জি,
এই কোনা ভাঙাগুলি সমাধান কিভাবে করবেন আমার ভিডিওতে কিন্তু বলা থাকে ভাই। একটা রুমে কিন্তু চতুর্দিক দিয়ে অনেকগুলি টাইলস লাগে, এই টুকটাক সমস্যাগুলি যখন আপনার রুমের সাইড দিয়ে দিয়ে দিবেন, আর এই সাইডের যখন আপনার এই কোনাটার ভিতরে যখন আপনি এরকম একটা স্কার্টিং পড়বে ভাই, এই ভাঙাটা বুঝার মতো কোনো আর রাস্তা আছে, একেবারে ফুল ফ্রেশ হয়ে যাবে ভাই।
না না না, সেটিং হয়ে যাবে আর কি।
জি ভাই, আমরা কিন্তু ভিডিওতে এরকম বলে থাকি।
ওকে
আর দেখা গেছে কি এই টুকটাক সমস্যার কারণে দেখা গেছে প্রতি স্কোয়ার ফিটে প্রায় আপনার ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে কিন্তু আমরা মালগুলি বিক্রি করতে পারতেছি ভাই।
ওকে, আমরা আরো কিছু ডিজাইন দেখাই, চলেন। এগুলো পঁচাত্তর টাকা।
জি ভাই, জি জি, দেখেন দেখেন ভাই, দেখেন এই যে দেখেন ভাই একটা কালার দেখেন ভাই, পুরো অস্থির একটা কালার ভাই, দেখছেন ভাই, দেখলেই পছন্দ হয়ে যাবে ভাই।
কে আমরা ডিজাইন দেখাই, এগুলো চব্বিশ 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 ভাই না?
দেখেন ভাই, দেখেন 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 প্রত্যেকটা কালারে হাই গ্লসি ডায়মন্ড গ্লেজের মাল ভাই।
আপনারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন এবং যার যার টাইলস পছন্দ হয় সরাসরি চলে আসবেন। আমাদের স্টক আলহামদুলিল্লাহ এই মুহূর্তে অ্যাভেলেবেল, আপনারা এসে দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
কোয়ান্টিটি কিরকম হয় এগুলো?
কোয়ান্টিটি ভাই দেখা গেছে কি, যেমন এই মালটা এই মুহূর্তে আমার কাছে এক হাজার স্কোয়ার ফিট আছে, এটা দিতে পারবো। আর কিছু কিছু মাল দেয়, যেমন এই মালটা আছে আমার কাছে আপনার দুই হাজার স্কোয়ার ফিটের মতো, এটা এই মুহূর্তে আমি দুই হাজার স্কোয়ার ফিট দিতে পারবো। এছাড়াও যেমন এই যে এখানে একটা টাইলস রয়েছে, এই যে দেখেন আপনার গোল্ডেন ফাইবারের ভিতরে খুবই সুন্দর চমৎকার একটা টাইলস, এটা আমার কাছে রয়েছে এই মুহূর্তে ষোলোশো স্কোয়ার ফিট।
জি জি, ষোলোশো স্কোয়ার।
দেখছেন ভাই, দেখছেন কত সুন্দর ভাই, ভাই দেখলেই মন জুড়ায় যায় ভাই।
সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন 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 সাদার ভিতরে ফাইবার।
আচ্ছা, যখন যেটা আছে তখন ওইটাই তো নিতে হবে ভাইয়া।
জি ভাই জি, আমাদের আসলে মালগুলো স্টক লটের মাল থাকার কারণে দেখা গেছে কি আমরা যখন যেই কালারটা পাই আমরা ওই কালারটাই কিন্তু নিয়ে আসি, ঠিক আছে।
ওকে ওকে
এছাড়া আমাদের কাছ থেকে আপনারা A grade, B grade, C grade যেই কোয়ালিটি টাইলস আপনারা নিতে চান ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। শুধু কোড নাম্বারটা বলে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা থাকেন ইনশাআল্লাহ মাল পেয়ে যাবেন।
ওকে, দেখেন আরো কিছু ডিজাইন আমরা দেখাই। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর ভাই,
ভাই এখানে একটার থেকে একটা কম না ভাই, দেখেন দেখেন কত সুন্দর টাইলস ভাই, দেখছেন ভাই, এটা ফুলের ভিতরে ভাই।
থ্রি ডি ডিজাইন। হ্যাঁ,
এরপর থ্রি ডির ভিতরে এই যে একটা টাইলস দেখেন, এটা মার্বেল শেডের ভিতরে খুবই গর্জিয়াস, দেখছেন ভাই কত সুন্দর, আলহামদুলিল্লাহ ভাই। এরপরে যে এখানে একটা কালোর ভিতরে একটা টাইলস রয়েছে ভাই, দেখেন দেখেন কালোর ভিতরে ডোরা কাটা দাগ ভাই, দেখেন দেখেন ভাই কত সুন্দর ভাই, দেখছেন।
এটাও পঁচাত্তর টাকা না?
এটাও পঁচাত্তর টাকা। আমাদের এখানে আপনার কালো হোক আর যেটাই হোক দাম কিন্তু একই থাকবে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
যার যেটা লাগবে সে ওইটা নিয়ে যাবে। এই যে একটা টাইলস রয়েছে ভাই দেখেন, এই টাইলসটা হচ্ছে আপনার চায়না ডিজাইনের ভিতরে, ঠিক আছে। এইটাও যদি কেউ পছন্দ হয়ে থাকে ইনশাআল্লাহ আমার কাছে নিতে পারবেন। এটা এই মুহূর্তে আমার কাছে দুই হাজার স্কোয়ার ফিট রয়েছে, দুই হাজার দুই হাজার।
দুই হাজার।
এরপরে যে এখানে দেখেন আপনার এটা কালোর ভিতরে ফুটা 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 সাদা, আপনার খুবই মানে অন্যরকম একটা ডিজাইনের গ্রানাইট সিস্টেমের ভিতরে, খুবই মানে অসাধারণ একটা ডিজাইন ভাই।
এটা গ্রানাইটের ডিজাইন বলে, গ্রানাইটের ডিজাইন। হ্যাঁ জি, আচ্ছা,
এটাও যদি কেউ নিতে চায় সেম প্রাইস মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা,
জি ভাই জি, এটা কত সুন্দর দেখেন ভাই, কত সুন্দর ভাই, দেখছেন?
চায়নার মতো দেখতে।
জি ভাই, পুরা চায়নার মতো ভাই, দাম কিন্তু ভাই পঁচাত্তর টাকা।
আরো ছাড় দিয়ে দিবেন না?
জি ভাই জি জি, ছাড় থাকবে। এই দেখেন একটা টাইলস, দেখছেন ভাই কত সুন্দর,
ওকে ওকে, দেখেন এগুলো একদম হুবহু চায়নার মতো ডিজাইন। হ্যাঁ
চায়নার মতোই ভাই। টাইলস গুলো হচ্ছে চায়নার মতো। আর টাইলস আমি কিন্তু বরাবর মতো সবসময় বলি, টাইলস হচ্ছে কাপড়ের মতো, টাইলসের কালারেরও শেষ নেই, পছন্দেরও শেষ নেই।
জি,
আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হলে আমার কাছ থেকে নিয়ে যাবেন।
ডিজাইন প্রতিনিয়ত চেঞ্জ হয় তো ভাই,
জি, আমাদের ডিজাইন কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ হয়। আপনার দেখা গেছে যে আজকে এটা আছে, এক সপ্তাহ পর হয়তো বা দেখছি অন্য একটা কালার চলে আসবে, ঠিক আছে।
নাও থাকতে পারে না? জি
কিন্তু কালার বা টাইলস আপনি দেখা গেছে আমার কাছ থেকে আপনারা পছন্দ করে সবসময় নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে না ভাই?
জি ভাই জি, দেন ভাই পুরো অস্থির ভাই, অস্থির। এই যে একটা কালার ভাই, পুরো চায়নার কপি ভাই, দেখছেন ভাই?
জি জি জি, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
ভাই দেখছেন কত সুন্দর ভাই, দাম মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এগুলো।
আর